অসহায় বয়স্ক মায়েদের মুখে হাসি। স্বেচ্ছাসেবী সংস্থা Siliguri and Smile social welfare সোসাইটির পক্ষ থেকে প্রতি মাসে অসহায় বয়স্ক মায়েদের হাতে মাসের বাজার তুলে দেওয়া হয়। এন স্মাইলের বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, এন স্মাইলকে সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকল মানুষকে যাদের সহযোগিতা ও আশীর্বাদ পেয়ে কিছু বয়স্ক মায়ের মুখে হাসি ফোটানোর চেষ্টা চলছে। শিলিগুড়িবাসীর দেওয়া অনুদান পেয়ে তারা অসহায় মায়েদের জন্য চাল, ডাল, তেল, সোয়াবিন ও সবজির সঙ্গে কম্বল তুলে দিচ্ছেন এইসব অসহায় মায়েদের হাতে। কেউ চাইলে এগিয়ে আসতে পারেন অসহায় মায়েদের মুখে হাসি ফোটাতে। চাল, ডাল, তেল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যোগাযোগের নম্বর seven nine zero eight eight four six five eight one.
তোমার মাসের খাবার।
একটা গরিব মানুষ। হুম হুম হ্যাঁ ভালো লাগে, খুব ভালো লাগে।
আমরা যে প্রত্যেক মাসে আসি, আপনাদের কেমন লাগে?
আমার বাঁচাইতেছ মা, আমার বাঁচাইতেছ তো।
দেও, আমরা খাচ্ছি, আমরা ভালো আছি, বুঝছো? তোমরা দিচ্ছ, আমরা খাচ্ছি, ভালো আছি। আর তোমরা দিচ্ছ যে আমরা শান্তিতে আছি।
সবার থেকে আমি একটু অশান্তি
তোমরা না দিলে আমরা একটু কষ্ট থাকতাম, কেন আমাদের একটু ভালো চলতেছি।
হ্যাঁ, একটু কষ্ট করে চলতাম।
আমরা চেষ্টা করবো আরো আরো বেশি করার।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করো, হ্যাঁ করো মা, তোমরা করো, আমরা যতদিন বেঁচে আছি একদিন তোমরা করো, তাহলে আমরা তোমাদের তো আশীর্বাদ করবো।
একদিন ধরা করো, মরে গেল ওরা আর নাই, থাকবো না কেউ।
দুই
অনেক। হ্যাঁ আচ্ছা, হুম, দিও গায়ে।
না, এটা ঠান্ডাতে দিলাম, গায়ে দিও। আর এটা তোমার মাসের বাজার।
আচ্ছা দিব তো। হ্যাঁ, মাছের বাজার আমার এক মাসের বাজার। আর মাসের চাল ডাল দিও। হুম, আছি। ওই যে বাবার শরীরটা ভালো নেই তো। হ্যাঁ, বাবার শরীর ভালো না, বাড়িতে সবারই চলছে ঠান্ডায়। এবার ঠান্ডাটা খুব পড়েছে। তোমরা ভালো আছো? ঠিক আছে, আমাদের একটু দেরি হয়ে গেল। এগুলো মানে আমাদের অন্যজন ডোনেট করে তারপরেই আমাদের আসতে হয়, আর অন্য অন্য কাজও থাকে, সেজন্য একটু লেট হয়ে গেল। আর ওইভাবে আমরা ডেট ফিক্সড করে আসতে পারি না যে আমরা ওই ডেটেই যাব বা আমাদের ওদিনই যাওয়া দরকার, এইভাবে কোনোদিনও হয় না আমাদের কাজটা। আমাদের সব অনেক কাজ থাকে সেই।
নাই।
না, আমি ওদের পেছনেই আসি।
হ্যাঁ
ঠান্ডা পড়ছে, এটা গায়ে দিবা।
হ্যাঁ,
হুম, আচ্ছা,
এই নাও তোমার মাসের খাবার।
আমি তো উঠে পারছি দাও ভাই। আমার
আপনি কিছু বলবেন আমাদের এনজিওকে? আমরা প্রত্যেক মাসে আসি, কেমন লাগে আপনার?
আমাদের ভালো লাগে।
ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু একটা দুঃখের বিষয় আর কব না, থাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো না,
ভালো কি অসুখ।
কি দুঃখ আছে বলো শুনি আমরা।
তো জানি তোমরা, এই যে তো জানি আমার ছেলেটা নিয়ে কষ্ট, এগুলোই আমার নিজের এইটুকুই আর কি।
কি এখন
তোমাদের কাছে তার কিছু আমি কিছু পাবো না, সেটা এদিকেই বলতেছি।
হ্যাঁ,
বুঝছো, ভালো করে থাকবা। হ্যাঁ
আমি বাটি আমি ভাবলাম পিঠা না
ঠিক আছে।
বাটিটা রয়েছে ডাক্তার আমার
আচ্ছা, তোমাকে একটা ঢাকনা কিনে দিবে ওই যে বৌদি।
না, বাটি বাটি।
দাঁড়াও, রাখো।
এটা হাতেই রাখো। কেমন লাগে তোমার? প্রত্যেক মাসে যে এসে এসে দিয়ে যাই আমরা, ভালো লাগে?
আমার ভালো।
তো আমাদের এই এনজিও কে কিছু বলবা নাকি আমাদের নবদাকে? Siliguri and Smile social welfare society.